আমাদের এই ফার্মে আছে সুন্দর সুন্দর 25টি কোরবানি উপযোগী গরু। 400 থেকে শুরু করে 450 কেজি পর্যন্ত গরুগুলো 550 টাকা কেজি দরে নিতে পারবেন।
কোরবানি গরু আছে?
আছে।
ওরে মরণ রে,
আমাদের আছে সুন্দর সুন্দর শাহিওয়াল লাল রঙের, আপনাদের দেখলেই পছন্দ হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর শাহিওয়াল। এই গরুগুলো নিতে হলে আপনাকে এই খামারে আসতে হবে, দেখতে হবে, তারপরে দরদাম করে নিতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কোরবানির গরু নিয়ে বিশেষ প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার যাত্রাবাড়ী মাতুয়াইলে কাঠের পুল এলাকায় মাতুয়াইল এগ্রো ফার্মে। সুন্দর গরু দেখতে পাচ্ছি দুটো, আরও শেডের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর গরু আছে। কোরবানি উপলক্ষে খুব সুন্দর প্রস্তুতি নিয়েছে। আমরা আজকে এই ফার্মটা একটু ঘুরবো, কেমন গরু তৈরি করেছে সেই গরুগুলো দেখব, পাশাপাশি কিভাবে লালন পালন করছে এবং কোরবানি উপলক্ষে কেমন দামে বেচাকেনা করতে চায় সেই বিষয়টি একটু আপনাদের সাথে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার ফার্মের ভেতরে চলে এলাম, একটু গরুগুলো দেখতে চাই, কেমন প্রস্তুতি?
ভাই আসছেন, খুব খুশি হয়েছেন, আলহামদুলিল্লাহ।
চলেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু দেখছি, সুঠাম দেহের গরু, বেশ ভালো লাগছে দেখতে দেখতে। কোরবানির ঈদ তো চলে এলো, আপনার এখানে কত সংখ্যক গরু আছে?
আমার এখানে টোটাল 25টা গরু আছে।
আচ্ছা, এগুলো সব কোরবানির জন্য প্রস্তুত এখন?
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার এখানে কি কি জাতের গরুগুলো আছে?
হলিস্টান ফ্রিজিয়ান আছে, আর বেশিরভাগই শাহিওয়াল গরু।
আচ্ছা
আমার এখানে শাহিওয়াল গরুই বেশি, দুইটা তিনটা ক্রস গরু আছে, আর বাকিগুলো সবই শাহিওয়াল।
আচ্ছা, এই যে শাহিওয়াল বলছেন, শাহিওয়ালের কি চাহিদা বেশি এই জন্য, নাকি আপনার ভালোবাসা বেশি, নাকি জন্য?
আসলে লাল গরুটার প্রতি সবারই একটা মহব্বত থাকে, মানে এটার প্রতি সবাই একটু দুর্বল, আমি নিজেও দুর্বল, কারণ লাল গরুটার প্রতি আমার খুব বেশি, এই জন্যই আমি লাল গরুগুলো বেশি রাখি।
আচ্ছা, হ্যাঁ, বেশি রেখেছেন। এদিকে সব লাল লাল গরু দেখে মন ভরে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। একটু বলবেন এগুলো গরুর ওজন কত থেকে কতর মধ্যে হয়েছে এখন?
আমার এখানে 380 থেকে 850 পর্যন্ত গরু আছে, লাইভ ওয়েট।
Live weight.
Live weight.
এই গরুগুলো আপনাদের কতদিন আগে সংগ্রহ করা?
এগুলো ঈদের পর পর কিছু আছে, 6 মাস 7 মাস এরকম করে পর্যায়ক্রমে কিনা।
একটু জানতেই চাচ্ছি যে আপনাদের এই খামারের নাম হচ্ছে মাতুয়াইল এগ্রো ফার্ম, এই খামারের যাত্রাটা কিভাবে শুরু হয়েছিল বা কেন এই খামার জগতে এলেন?
আসলে আমি আর আমার বন্ধু, আমরা দুইজন একসাথে ব্যবসা করি ছোটকালে, প্রায় 18 বছর যাবত। ও আর আমি একটা গরু পাগল মানুষ, আমরা দুইজন বাংলাদেশের বিভিন্ন হাটে চলে যেতাম এই গরুর জন্য এবং কোরবানির জন্য।
আচ্ছা
আমরা মানে কোরবানি যে বাড়ির কোরবানির কেনার জন্য এই গরুগুলো নিয়ে আমরা অনেক দূরে দূরে গেছি দুইজন।
আচ্ছা,
পরে রাজশাহী সিটি হাটে গেছি, নাটোরে গেছি, তারপরে আপনার ওই বিভিন্ন দূরে দূরে হাটে হাটে গেছি।
হ্যাঁ,
কারণ আমরা দুইজন পরে চিন্তা করলাম হাইটা না করে নিজের একটা পাইলা গরু কোরবানি করব। করার পর থেকে আমার ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে আমরা আস্তে আস্তে গরুগুলো পালি, পালার পরে নিজেরা কোরবানি দিই প্রথম। পরে ও বলতেছে যে একটু বাড়াই দেখি কেমন হয়। এই শখ থেকে করা, অন্য কোনো চিন্তা না।
এখানে বয়স কত হলো?
এটা প্রথম বছর, প্রথম বছর।
প্রথম বছর। মাশাআল্লাহ, গরুগুলো খুব তরতাজা এবং দেখেন এদেরকে আদর করলে বাবা ও খুব ছটফট, চঞ্চল চঞ্চল।
খুব চঞ্চল, খুব চঞ্চল, চঞ্চল।
আসলেই যদি গরু সুস্থ সবল হয় তাহলে অবশ্যই কিন্তু এ ধরনের চঞ্চলতা দেখা যাবে। আচ্ছা, একটু বলবেন আপনার এখানে এই ঢাকা শহরের মধ্যে এই গরুগুলোকে কি খাওয়াচ্ছেন, এত মোটা তাজা হচ্ছে কিভাবে?
আসলে আমি গরুটার প্রথম খাওয়া হচ্ছে, আমার তো চিটাগুড় আছে, চিটাগুড় মানে রাব যেটাকে বলে গরুর যেটা, ওইটা ইউরিয়া মোলাসেস যেটা করে, আমি ইউরিয়া মোলাসেস করি যে এই জন্য আমার ওইখান থেকে সহজ হয়।
চিটাগুড় আছে মানে? হ্যাঁ হ্যাঁ, মানে আপনার আছে এটা একটু,
ওই যে খড়, মানে আমি এটা বিক্রি করি, আমি মোলাসেসটা আমি রাবটা বিক্রি করি, আমি এইটার ব্যবসায়ী, আমার মূল ব্যবসায়ী রাব, মূল ব্যবসায়ী রাব।
আপনার আছে মানে সেটা বলেন। ও আচ্ছা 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 আচ্ছা, এটাই জানতে চাচ্ছিলাম। জি হ্যাঁ জি
হ্যাঁ, এটা দিয়ে আমি ঘাস খাওয়াই, পর্যাপ্ত পরিমাণে ঘাস, ইউরিয়া মোলাসেস, আর একবেলা দানাদার দিই বছরে দিই।
আচ্ছা। তো আপনি যে ঘাস খাওয়ান, ঘাসের কি জমি আছে?
হ্যাঁ, আমার ঘাসের জমি আছে, জমি তেমন বেশি নাই, 4-5 বিঘা হবে।
কতটুকু জমি করেছেন?
আমার গরু তো অল্প।
কি কি ঘাস লাগিয়েছেন?
এটা হলো আপনার নিপিয়ার এবং জারা।
অনেকেই তো ঈদের আগে আগে দেখা যায় যে বিভিন্ন ধরনের ভিটামিন ট্যাবলেট বলে যে আপনার হরমোন যে ট্যাবলেটগুলো পুশ করে বা খাওয়ায়, যে ট্যাবলেটগুলো দিয়ে মোটা তাজা করে, তো এখান থেকে আমার দর্শকরা বা ক্রেতারা যদি কেউ গরু সংগ্রহ করে সেক্ষেত্রে কতটুকু ভালো মানের গরু পাবে?
ইনশাল্লাহ আমি আশাবাদী, ইনশাল্লাহ 100% ভালো মানের গরু পাবে ইনশাল্লাহ।
তাই?
যদি কোনো রকম সমস্যা হয়, সমস্যা হবে না, কারণ আমার তো অর্গানিক মানে একদম প্রাকৃতিকভাবে গরু খায়।
হ্যাঁ
গরুরে যেটা খাওয়ায় মানুষের উচ্ছিষ্ট যেটা, সেটাই কিন্তু গরুর খাবার।
হ্যাঁ হ্যাঁ জি
যেমন গম, গমের হচ্ছে আটাটা আমরা খাই, ভুসিটা গরু খায়।
হ্যাঁ হ্যাঁ জি
ধানের চালটা আমরা খাই, কুড়াটা গরু খায়।
জি
ভুট্টার শুধু ভুট্টাটা খাওয়াই আমরা, ভুট্টাটা, আর হচ্ছে এই যে বুটের ভুসি, কালী মটরের ভুসি, তারপরে আপনার মুসুরির ভুসি, আর হচ্ছে ওই যেটাকে বলে ডাবলির ভুসিটা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই 4টা 5টা খাবার, রাব, ভুট্টা, আর একটা সরিষার খোলটা খাওয়াই।
হ্যাঁ আচ্ছা। আপনি তো এই গরুগুলোর প্রাথমিক চিকিৎসাগুলো দিয়ে থাকেন।
জি জি।
সাধারণত এই গরমকালে বা কোরবানির আগে আগে গরুর কি কি সমস্যা হয়?
গরুর অতিরিক্ত স্বাস্থ্য ভালো হয়ে গেলে গরু হিট স্ট্রোক করতে পারে, যে গরুগুলো তৈরি হয়ে গেছে।
আচ্ছা
এই জন্য আমরা পরামর্শ দেই সারাদিনে দুইবার তিনবার গোসল করানোর জন্য। আর দানাদার খাবারের যে পরিমাণটা, খামারে মনে করে যে দানাদার খাবারটা যদি আমি তিনবার চারবার করে দেই তাহলে আমার গরু খুব দ্রুত হৃষ্টপুষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
না, এটা ভুল ধারণা। দানাদার খাবারের যে গরম, ওই গরমের কারণে অনেক সময় গরু স্ট্রোক করে।
আচ্ছা
এই জন্য আমরা বলি দানাদার খাবার পরিমাণ কমাই দেবেন। যে গরুগুলো তৈরি হয়েছে এরা যদি 10 দিনও না খায় শরীর ঘাটবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য বলি যে দানাদার খাবার পরিমাণটা কমাই দিবেন পরামর্শ। আর গরমে দুইবার তিনবার গোসল।
আচ্ছা, এই খামারের সাথে তো আপনি প্রথম থেকেই জড়িত আছেন, দেখাশোনা করছেন।
জি জি, প্রথম
সাধারণত কি ধরনের রোগবালাইয়ের সম্মুখীন হয়েছেন আপনি এখানে?
এইখানে যখন গরুগুলো ইন করে খুরা রোগে আক্রান্ত হয়, আর LSD এখন নতুন একটা রোগ আসছে, এটাতে আক্রান্ত হয়।
জি,
আর সিজনাল চেঞ্জ হলে, যেমন শীত যায় যখন গরম আসে তখন এফিমিনাল ফিভারের একটা প্রকোপ থাকে, এই জাতীয় রোগে আক্রান্ত হয়, আদারওয়াইজ না।
হ্যাঁ, আচ্ছা, হয় না। আচ্ছা, অনেকেই বলে যে ভেটেরিনারি ডাক্তাররা কিছু পরামর্শ দেয় গরুকে মোটা তাজা করার জন্য, বিভিন্ন ধরনের ভিটামিন ট্যাবলেটের কথা বলে স্টেরয়েড জাতীয় কিছু জিনিস পুশ করে মোটা তাজা করার।
এই খামারে একটা গরুতে স্টেরয়েড প্রয়োগ করা হয় নাই, not a single time.
আচ্ছা,
অসুস্থ হলেও তো স্টেরয়েড আমরা দেই, কোনো কোনো ক্ষেত্রে অসুস্থ হলে যে এই স্টেরয়েড লাগবেই জীবন রক্ষা, তারপর আমরা ইউজ করিনি এখানে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, অসংখ্য ধন্যবাদ ভাই, আমাদের সাথে সময় দিয়েছেন, ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর গরুগুলো আমরা দেখলাম, আমাদের দর্শকরা ক্রেতারা যদি আপনার এখান থেকে কোরবানি উপলক্ষে গরু নিতে চায়, তাহলে এই গরুগুলো কিভাবে বিক্রি করতে চান, লাইভ ওয়েট না ঠিকায়?
আমি আসলে দর্শকের চাহিদা উভয়ভাবেই নিতে পারবে, কিন্তু আমার এখানে কয়েকটা গরু আছে, এই গরুগুলো ঠিকই বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
আর বেশিরভাগ গরুগুলো আমি লাইভ ওয়েটে দিতে পারবো। এটা আসলে আমার দর্শক যদি আসে, আসলে ওনারা দেখলে পছন্দ করলে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ হয়ে যাবে, আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হয়ে যাবে। এই যে আমার আশেপাশে যে গরুগুলো দেখছি, মাঝারি বা বড়ই বলা যায়।
শুধু এই দুইটা ছাড়া বাকি সবইগুলোই লাইভ ওয়েটে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আর বড় গরুগুলো কি ঠিকাই হবে?
হ্যাঁ, বড় কয়েকটা গরু ঠিকই হবে।
সেগুলো ওজন কত থেকে কত?
এটা আপনার ৫৫০ প্লাস, ৫৫০ প্লাস হবে।
হ্যাঁ, ঠিকাই দিবেন।
এই গরুগুলো আমাদের ঠিকই হবে।
আর ৫৫০-র নিচে যে গরুগুলো সেগুলো কিভাবে লাইভ ওয়েটে?
এগুলো লাইভ ওয়েটে,
আচ্ছা, লাইভ ওয়েটটা কত?
লাইভ ওয়েট আমার ৫৫০ টাকা ই করতেছি লাইভ ওয়েট।
৫৫০। এই যে আমার এ পাশে যে গরুগুলো দেখছি এগুলো লাইভ ওয়েটের গরু, ৫৫০ টাকায় নাকি আর একটু কমানো যায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েটে। জি জি। আসলে আমাদের শাহিওয়াল গরু তো, এগুলো আসলে দর্শক আসুক, আসলে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ একটা হয়ে যাবে, আসলেই হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমার এখানে আসলে হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে। আচ্ছা, আরেকটা বিষয় থাকে যে ঢাকার মধ্যে ফার্ম থেকে গরু কেনার পরে যে হোম ডেলিভারি যে চার্জ, সেটার কি হবে?
সেটাও আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। আমার যেই কাস্টমার আসবে আমার কাছে, আমার কাছ থেকে উপকৃতই হবে ইনশাল্লাহ, যেভাবেই হোক আমি চেষ্টা করব।
হ্যাঁ, না না, সেটা হবে, ঠিক আছে। তো ডেলিভারিটা কি করবেন? ডেলিভারি তো ফ্রি নাকি?
ডেলিভারিটা আসলে আমাদের প্রথম খামার তো, ডেলিভারি ঢাকার মধ্যে ফ্রি চেষ্টা করব ইনশাল্লাহ।
আচ্ছা, চেষ্টা করবেন।
ঢাকার
বাহ, খুশি হয়ে গেলাম ভাই। আমরা একটু লাইভ ওয়েটের গরুগুলো একটু দেখাই, যেগুলো ৫৫০ টাকা কেজি দরে আপনারা নিতে পারবেন। এই যে সামনের যে গরুগুলো দেখছেন, ১, ২, ৩, আচ্ছা, এই পিছনের এগুলো সব ৫৫০ টাকা রেটে, এটা ঠিকই।
3, 4, 5, 6 এই সবগুলো, হ্যাঁ এগুলো শুধু হ্যাঁ এটাই আর এটা একটু বাদে, এটাই আর ওইটা ঠিক আছে।
আচ্ছা দর্শক, আপনাদেরকে একটু লাইভ ওয়েটের গরুগুলো দেখালাম, এখানে যা আছে। এবার ঠিকায় যে গরুগুলো উনি বিক্রি করতে চাচ্ছেন তার দু তিনটি আমরা একটু ডিসপ্লেতে দেখাই এবং একটু দরদাম করি। হ্যাঁ জি।
হ্যাঁ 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 ঠিক আছে।
মাশাআল্লাহ, বিশাল সাইজের ফ্রিজিয়ান গরু দেখছি আমরা, দুটো ডিসপ্লেতে আছে। ভাই, এটার কি কোনো নাম রেখেছেন?
না, এটার নাম রাখি নাই। এটা
আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
ওজন 700 প্লাস,
700 প্লাস। বয়স
বয়স 4 দাঁত।
4 দাঁত।
4।
এটা হবে ঠিকাই।
এটা ঠিক আছে।
আচ্ছা, যদি ঠিকাই হয় তো কেমন চাওয়া দাম আপনার?
এটা আমার চাওয়া দাম 4.5 লক্ষ টাকা।
4.5।
4.5। তারপরেও কাস্টমার আসলে ইনশাল্লাহ আমার হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ,
4.5 কাস্টমার আসলে আমি কাস্টমারকে অবশ্যই সম্মান করব।
আচ্ছা আচ্ছা, আর একটু কমিয়ে বলা যায় না ভাই?
ওই তো কাস্টমার আসুক, ইনশাল্লাহ হয়ে যাবে।
তারপরে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওরে মরণ রে। মাশাআল্লাহ, বেশ বড় একটা সাদা অস্ট্রাল। আমরা এটার বর্ণনা আর কি করব, কালার দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এইটার ভাই, ওরে বাবা গো, এই যে লাথি দিচ্ছে, চঞ্চল।
চঞ্চল গরুটা, চঞ্চল।
এটার ওজন কেমন কি হয়েছে?
এটা 850 প্লাস হবে।
আচ্ছা, কোনো নাম তো রাখেন নাই।
না, ওর নাম রাখা হয় নাই।
আচ্ছা, বয়স 2, মাত্র 2 দাঁত।
2 দাঁত হয়েছে। হ্যাঁ, নতুন 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, তো এটার কালার বা বিশেষ কোনো বৈশিষ্ট্য আছে?
বৈশিষ্ট্য আসলে ওর সব সাদা, ওর নাকেরই, চোখের বুরু, শিং, পায়ের খুরাগুলো পর্যন্ত সাদা ছিল।
আচ্ছা, জি জি, পায়ের খুরাও সাদা।
হ্যাঁ, সব সাদা, শুধু ওই গলা আর একটু দুইটা চোখের সামনে একটু একটু কালো আছে, আর সব সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা ঈদ পর্যন্ত আপনার চাওয়া দাম কেমন?
ঈদ পর্যন্ত চাওয়া দাম হলো 6,50,000।
6,50,000। একবারে বলা যায় না, কতটুকু কমিয়ে বলা যায়?
6 লক্ষ টাকা, 6 লাখ।
6 লাখ। আচ্ছা দর্শক, ভাইয়ের চাওয়া হচ্ছে 6 লাখ। এরপরে আসবেন, এসে আলাপ আলোচনা হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ভালো লাগলো যে আমরা দুটো সুন্দর গরু দেখলাম। এরপরে একটু শাহিওয়াল গরু দেখাই, যেগুলো আপনি ঠিকায় বিক্রি করবেন।
হ্যাঁ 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 দেখানো যাবে জি।
হ্যাঁ, ওকে। মাশাআল্লাহ, খুব সুন্দর শাহিওয়াল দেখছি। দেখেন তার গলকম্বল, তার নাভি, তার চোট, কালার সব মিলিয়ে বেশ ভালো লাগছে। ভাই, এটার বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত।
আচ্ছা, আর ওজনটা?
ওজনটা ওইভাবে মাপা হয় নাই, তারপর আমার মনে হয় 550 প্লাস হবে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আমাদের দর্শকরা, আমাদের ক্রেতারা যদি এই গরুটা দেখি, ওরে আমি তো ধাক্কা নাড়াতেই পারছি না, আপনার এখান থেকে বুকিং দিতে চাই বা নিতে চাই, সেক্ষেত্রে আপনার চাওয়া দাম কেমন?
ঈদ পর্যন্ত একদম মানে ডেলিভারির আগ পর্যন্ত হলো 3.5 লক্ষ টাকা।
3.5।
3.5 লক্ষ টাকা।
আর একটু কম হবে না?
এটা কাস্টমার আসলে ইনশাল্লাহ হয়ে যাবে।
হয়ে যাবে না? 3.5 চাওয়া না?
জি, 3.5 লক্ষ টাকা।
ওকে, দেখলাম। এরপরে কড়া লাল ভাই, এটার বৈশিষ্ট্যগুলো আপনিই বলেন একটু।
এটা আসলে বলার কিছু নাই, এটা গরু দেখলেই বোঝা যায়। এটা হলো মানে শাহিওয়ালের মধ্যে খুব ভালো একটা ব্রিডের গরু। ওর যেমন গলকম্বল, তো চুট, সামনের যে আপনার ইয়ে আছে, সব কিছু মিলায় গরুটা আলহামদুলিল্লাহ যে কেউ দেখলেই ইনশাল্লাহ পছন্দ হবে আশা করি।
পছন্দ করবে। এটার ওজন কেমন কি হয়েছে?
এইটা ৫৫০ প্লাস আছে,
আচ্ছা, ৫৫০ প্লাস না?
প্লাস আছে।
তা এটা কি ঠিকাই হবে না লাইভ ওয়েট?
হ্যাঁ, এইটা ঠিক আছে।
ঠিকাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ওইটার চেয়ে একটু বড়।
আচ্ছা, ঠিকাই হলে এটা কেমন কি বড় না?
এটা হলো ৩,৮০,০০০ টাকা চাচ্ছি।
৩,৮০,০০০ নাকি আর একটু কমাবেন?
হ্যাঁ, এটা তো আলোচনার মধ্যেই হয়ে যাবে।
হ্যাঁ, আলোচনা তো আছেই, আমাদের সাথে কথা বলাই।
৩.৫ লক্ষ টাকা, ৩.৫।
৩.৫। মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর একটা গরু, আসলেই এটার বর্ণনা শুধু বলে বোঝানো যাবে না, খুব সুন্দর। আমি যেহেতু কাছে থেকে দেখছি, এই ঢাকার যাত্রাবাড়ির মাতুয়াইলে আপনারা এসে এটা নিয়ে কিন্তু কথা বলতেই পারেন। শেষ নাকি আর কিছু দেখাবো?
হ্যাঁ, আরেকটা গরু দেখে আরেকটু বড়, এটার চেয়ে আরো বড়, একটু অ্যাগ্রেসিভ বেশি ওইটা অনেক।
সেটি কি আরো বড়? আচ্ছা, ওকে ওকে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। এই গরুর বর্ণনা ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি।
আসলে ভাই এটা একটা শাহিওয়াল ক্রস জাতের গরু।
জি
এটা একটা মিক্স, মানে যেটাকে বলে আপনার ওই বাটি ক্রস, হালকা ক্রস, চকলেট কালারের একটা গরু।
জি, হালকা ক্রস। জি জি,
নাভি কম্বল পা দেখেন খুব, মানে সুঠাম দেহের একটা গরু, সুঠাম দেহের একটা গরু।
সুঠাম দেহের গরু। এটার বয়স কেমন কি হয়েছে?
চল, এটার বয়স ৪ দাঁত,
ওজন আনুমানিক কেমন কি
৭০০ প্লাস হবে, ৭০০ ৭৫০-র মতো হবে।
হবে? আচ্ছা, আপনার খামারে কতদিন আছে?
এটা আমার খামারের সবচেয়ে পুরান গরু, ২ বছর, ২ বছর যাবৎ আমি লালন পালন করতেছি এটাকে।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনার খামারের আইকনিক গরু বলা যায়।
হ্যাঁ,
তো এই গরুটা আপনারা ঈদ উপলক্ষে কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ৪,৭০,০০০ টাকা।
৪,৭০,০০০।
৭০।
একবারে বললেন না দামাদামি হবে,
না, একটু আলোচনার ব্যবস্থা ইয়ে আছে, সুযোগ আছে।
সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, ৪
আর আপনার মাধ্যমে যদি ভিডিও দেখে কেউ আসে তার জন্য একটা আকর্ষণীয় অফার আছে।
জি, বাহ, খুশি হয়ে গেলাম দর্শক, ভিডিও দেখে এলেই একটা অফার আছে।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, আজকে সময় দিয়েছেন, আপনার ফার্মের সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম, দর্শককে দেখাতে পারলাম। ঢাকার মধ্যে এত চমৎকার সাজানো গোছানো ফার্ম, আমার মন ভরে গেছে। ঠিক আছে, জি
যাক ভাই, আপনি আসছেন, আসছে, আমি খুব খুশি হয়েছি ভাই। আপনি কষ্ট করে গেলেন আমার এই খামারে, ছোট্ট এই খামারটা দেখছেন, খুব খুশি হয়েছি ভাই।
জি জি জি, ধন্যবাদ, ধন্যবাদ, দোয়া রাখবেন, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, তিরিং বিরিং করছে গরু, আমরাও ধাক্কানোর চেষ্টা করছি। আজকে ছিলাম এই ঢাকার যাত্রাবাড়ির মাতুয়াইলে, এই মাতুয়াইল এগ্রো ফার্মে। এরই মধ্যে এই লোকজন জমে গেছে। আসলে এ ধরনের কিছু এক্সেপশনাল কিছু দেখলে কিন্তু সবাই জমে যায়, ভালো লাগে। আজকে আমাদেরও ভালো লাগলো, সুন্দর করে গরুগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম। আপনারা যদি কোরবানির জন্য গরু বুকিং দিতে চান, আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। একেবারেই ঢাকার মধ্যে ভাই, খুব অল্প সময়ের মধ্যে আসতে পারবেন যে কোনো জায়গা থেকে। দর্শক, শেষ করছি, আল্লাহ হাফেজ।